রাজশাহীতে শুরু হলো রথের মেলা, আনন্দ আর ঐতিহ্যের মিশেল। প্রতি বছরের মতো এবারও আনন্দ আর উৎসবের রঙে সেজে উঠেছে পদ্মা পাড়ের শহর রাজশাহী। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব রথযাত্রা, তার আর এরই সাথে নগর জুড়ে শুরু হয়েছে রথের মেলা। রথযাত্রা উপলক্ষে প্রতি বছরই রাজশাহীতে বসে সপ্তাহব্যাপী রথের মেলা। এই মেলা যেন ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মিলন মেলায় পরিণত হয়। মেলায় হরেক রকম পণ্যের পসরা বসেছে, খেলনা ঘর, সাজানো জিনিস, বাঁশ ও বেতের তৈরি হস্তশিল্প, নানা ধরনের খাবার, কি নেই সেখানে। বিশেষ করে শিশুদের উচ্ছেদ ছিল চোখে পড়ার মতো। মেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রামীণ সাংস্কৃতিক একটি প্রতিচ্ছবি বটে। গ্রাম থেকে আসা ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে হাজির হয়েছেন। আবার শহরের মানুষও এই মেলাকে কেন্দ্র করে এক বিভিন্ন আমেজদার স্বাদ নিচ্ছেন। বিকেল থেকে সন্ধ্যা নামতেই মেলার আলোকছট্টটা আরও প্রবন্ধকর হয়ে ওঠে। রথের মেলাকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন প্রস্তুতি। এই রথের মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য আর সাম্প্রদায়িক সম্প্রীততার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সপ্তাহব্যাপী এই মেলা রাজশাহীর সাধারণ মানুষের কাছে এনে দিয়েছে এক নতুন উৎসবের আমেজ। আশা করি এই আনন্দ আর সম্প্রীতির ধারা বজায় থাকবে আগামী দিনগুলোও।